হ্যালো বন্ধুরা, শ্রাবণীর বেঙ্গলি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, মটরশুটির এগ রোল। তো এই মটরশুটির এগ রোল বানাতে গেলে কী কী উপকরণ লাগবে চলুন আমরা জেনে নিই। মটরশুটির এগ রোল বানাতে গেলে লাগবে, আমি তিনশো গ্রাম ময়দা নিয়েছি, আর টমেটো সস নিয়েছি। এতে আমি চিলি সস দেবো না, এটা আমি লঙ্কা দিয়ে বানাবো। এই জন্য আমি সরু সরু করে ছোটো ছোটো করে লঙ্কা কেটে নিয়েছি। আর গন্ধরাজ লেবু নিয়েছি, গন্ধরাজ লেবুর রস আর লঙ্কা দিয়ে বানাবো। আর সবজির মধ্যে কী কী লাগছে আমি বলে নিচ্ছি। গাজরকে সরু সরু করে কেটে নিয়েছি, পেঁয়াজকে সরু সরু করে কেটে নিয়েছি, শসা নিয়েছি, শসাকেও আমি সরু সরু করে কেটে নিয়েছি, চারটে ডিম নিয়েছি। প্রত্যেকটা এগরোলে একটা করে ডিম দিয়ে বানাবো। আপনারা দুটো করে ডিম দিতে পারেন দু পিঠে, আমি একটা করে দিয়ে বানাবো। আর মটরশুঁটিকে একটু লবণ আর একটু জল দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি মিক্সিতে পেস্ট করবো। আপনারা প্রথমে সেদ্ধ করবেন হালকা করে, তারপর মিক্সিতে পেস্ট করবেন। রিফাইন তেল নিয়েছি, রিফাইন তেল দিয়ে আমি ভাজবো আর ময়দাতে দেবো। হলুদ নিয়েছি, লবণ নিয়েছি। একদম প্রথমে ময়দাটা আমি মাখিয়ে নেব। ততক্ষণে আমি এটা আমি মিক্সিতে পেস্ট করছি। মিক্সিতে পেস্ট করার পর আমি দেখাচ্ছি। এটা সেদ্ধ মটরশুঁটি মিক্সিতে পেস্ট করব, তারপর আমি দেখাচ্ছি কীভাবে বানাতে হবে। দেখুন বন্ধুরা, মটরশুঁটিটা আমি পেস্ট করে নিয়েছি, এটা আমি ময়দার মধ্যে দিয়ে দিলাম। চিনি অ্যাড করবো না, যেহেতু মটরশুঁটিটা মিষ্টি। এইবার লবণটা এক চামচের মতো দিলাম, রিফাইন তেলটা দিলাম একটু পরিমাণ দু চামচের মতো দিলাম।
পুরো মটরশুঁটিটা আপনারা মাখাতে পারেন। আমি একটু অল্প হালকা গরম জল দেবো, তাহলে ময়দাটা নরম হবে। যে কোনো ময়দা হালকা গরম জলে মাখালে খুব ডোটা খুব নরম হয়। এবার আমি মাখিয়ে নেব। মাখানোর পর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, শক্ত করে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এটা আমি আধ ঘন্টা রেস্টে রাখবো, তারপর আমি লেচি কাটবো। আধ ঘন্টা পর আমি লেচি কেটে নিচ্ছি। আমি একটু বড় সাইজ করে লেচিটা করব, আপনারা মিডিয়াম সাইজ করতে পারেন, একটু ছোটো সাইজও করতে পারেন। এরকমই এরকমই করে বাকিগুলো লেচি কেটে নিচ্ছি। লেচি কাটার পর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে বেলে নেব। আমি গুঁড়ো ময়দা নিয়ে নিচ্ছি, গুঁড়ো ময়দা দিয়ে বেলবো। তেল দিয়ে বেললে অত বড় সাইজ করা যায় না, পাতলা পাতলাভাবে করা যায় না। পাতলা করলে এগরোলটা খেতে ভালো লাগে, ওই জন্য আমি ময়দা দিয়ে বেলছি। টেনে টেনে বড়ো করে বেলা যাবে, রুটির মতো করে বেলে নেব। আপনারা তেল দিয়েও বেলতে পারেন। সবগুলো আমি বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর পাতলা করে বেলা হয়ে গেছে। বাকিগুলো আমি একই প্রসেসে বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো আমি বেলে নিয়েছি। আর এইবার আমি ডিমটা ফেটিয়ে নেব। একটা আমি ডিম ফেটিয়ে দেখাচ্ছি। একটা একটা করে ডিম ফেটাবো আর বানাবো। ডিমটা দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিলাম, লবণ দিলাম, দিয়ে ব্লেন্ডার দিয়ে আমি ফেটিয়ে নেব। এক একটা ডিম ভাঙবো, হলুদ আর লবণ দিয়ে ফেটাবো, তারপর আমি ভাজবো। কেমনভাবে ভাজতে হয় আমি দেখাচ্ছি। আমি তাওয়াটা বসিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অন করব। তাওয়া বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার আমি রিফাইন, এটা আমি রিফাইন তেল দিয়ে বানাবো। রিফাইন তেলটা দিয়ে দিলাম। আগে আমি এই রুটিগুলো ভেজে নেব। দু পিঠ লাল করে ভাজবো, সবগুলো রুটি ভাজবো, তারপর আমি ডিম দিয়ে বানাবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠ উল্টে দিলাম। দু পিঠ লাল করে ভাজবো আগে। দেখুন বন্ধুরা, দু পিঠ লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে দিলাম। আবার একটু তেল দিলাম।
দিয়ে আবার একটা দিয়ে দিলাম। সবগুলো আমি একই প্রসেসে ভাজবো। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিলাম। এইবার লবণ আর হলুদ দিয়ে যে ডিমটা আমি ফেটিয়ে রাখছিলাম এটা আমি দিয়ে দিলাম। আগে একটু তেল দিলাম, গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। এবার আমি ডিমটা দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে করে একটু ঘুরিয়ে নেব গোল করে। এইবার ভেজে রাখা রুটিটা এর উপরে আমি হাত দিয়ে হালকা করে চেপে দিলাম। চেপে আমি দু থেকে তিন মিনিট রাখবো, তারপর আমি উল্টোবো। এইবার চারিদিকটা একটু তেল দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার আস্তে আস্তে করে আমি তুলে নেব, দিয়ে উল্টে দিলাম। এবার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। আবার আমি একটু তেল দিলাম, দিয়ে এবার ফেটানো লবণ হলুদ দিয়ে ফেটানো ডিমটা দিয়ে দিলাম। একটু হালকা করে ঘুরিয়ে নেব। বড় সাইজ হয়ে গেছে। এইবার আমি রুটিটা আবার আমি চেপে দিলাম। সবগুলো আমি একই প্রসেসে ভাজবো, তারপর আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো আমি ডিম দিয়ে ভেজে নিয়েছি। এইবার আমি এগ রোলটা রেডি করব। প্রথমে আমি শসা নিয়েছি, শসার মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার আমি গাজরটা দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নেব। একদম সরু সরু করে কাটবেন। এইবার থালার মধ্যে আমি একটা নিয়ে দেখাচ্ছি, একটা নিলাম রুটি। এবার আমি লম্বা লম্বি করে দেব, মুড়তে সুবিধা হবে।
কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আপনারা চিলি সসও অ্যাড করতে পারেন, আমি কাঁচা লঙ্কা দিচ্ছি বলে চিলি সস অ্যাড করলাম না। তো এইবার আমি টমেটোর সসটা দিলাম। দিয়ে গন্ধরাজ লেবুর রসটা দিলাম। আপনারা হচ্ছে বিট লবণ অ্যাড করতে পারেন মাখানোর সময় সবজিগুলো। গন্ধরাজ লেবুটা দিলে সেন্টটা খুব ভালো আসে। আর একটা দিলাম। আর হাতের কাছে আমি এই কাগজগুলো পেয়েছিলাম, এই কাগজ দিয়ে মুছছি, আপনারা বাটার পেপার দিয়ে মুছতে পারেন। প্রথমে এগ রোলটাকে আমি মুড়ে নেব, মুড়ে নিলাম। তারপর কাগজটা রাখলাম, কিছুটা কাগজ বাইরে ফাঁকা, কিছুটা দেখুন বন্ধুরা, কিছুটা কাগজ আমি বাইরের দিকে রেখেছি আর এগ রোলের কিছুটা কাগজ রেখেছি। দিয়ে কাগজ দিয়ে আস্তে আস্তে করে রোল করে নেব। দিয়ে এবার পেছন সাইডটা মুড়ে দিলাম। একটা বানানো হয়ে গেল। সবগুলো আমি একই প্রসেসে বানাচ্ছি। আবার একটা নিলাম, একই প্রসেসে বানাবো। দেখুন বন্ধুরা, সবগুলো আমি একই প্রসেসে মুড়ে নিয়েছি। যখন সবজিগুলো দেবেন একটু লম্বা লম্বা করে দেবেন, মুড়া মোড়া যেরকম যেমন আমি মুড়ে দেখালাম ওইভাবে মুড়বেন, হয়ে যাবে। আর এই মটরশুটির এগ রোলের কালারটাও দেখুন পুরো পুরো সবুজ হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে, খেতেও খুব মিষ্টি মিষ্টি লাগবে। আর মটরশুটি এগ রোল রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে বানাবেন, আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching.